এই পরোটা কুকুরকে দিলে কুকুরও খাবে না, পালাবে। যাও, তোমার হাতে আমি রান্না খাবোই না। যাও।
আমার হাতে রান্না খাবে, তুমি কার হাতে রান্না?
মন জানলা খুলে দে না বাতাসে।
এই দেখো তোমার জন্য কি এনেছি আমি, তোমার প্রিয় খাবার আলুর পরোটা আর আলুর দম।
কি এনেছো? হ্যাঁ নাকি?
খেয়ে বলো তো কেমন হয়েছে, খেয়ে দেখো,
এক সেকেন্ড দাঁড়াও। কিন্তু দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হয়েছে।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে। তোমার জন্য তো করেছি আমি, ভালো হয়েছে না? আমি জানি ভালো হবে। কি হলো, মুখ ওরকম করছো কিসের জন্য?
ধরো ধরো ধরো, এটা পরোটা হয়েছে
কেন, ভালো হয়েছে তো,
না আছে নুন, না আছে লঙ্কা, না আছে ঝাল, না আছে মিষ্টি,
ঝাল লঙ্কা কিচ্ছু হয়নি।
টেস্টি হয়নি কোনো।
আমি তো টেস্ট করে দেখলাম ভালো হয়েছে, তো তোমাকে তারপরে তো দিলাম, তা খারাপ হয়েছে?
তুমি খেয়ে দেখো।
পরোটা দেখেছো কি সুন্দর সাইজ করেছি আমি।
ওরে বাবা, কেমন দেখতে হয়েছে পরোটাটা, ছি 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 ছি, সত্যি ভাই
পরোটা রুগ নিয়ে কিছু হবে? পরোটা তো পেটেই যাবে।
ভালো দেখে একটা পরোটা করবে, সেটাও শেখুনি তাই তো? ছাড়, যাও এখান থেকে, মুখটা নষ্ট করে দাও। আজকে খাওয়াটাই পুরো বেকার গেল, খাওয়াই যাবে না।
দারুণ হয়েছে তো, তুমি খেয়ে দেখো। তুমি, আমি খাইয়ে দিচ্ছি, দেখো তুমি খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছে।
আমি আর খাবো না, আমি তোমার হাতে খাবো না। এই পরোটা কুকুরকে দিলে কুকুরও খাবে না, পালাবে।
কি বললে তুমি?
ঠিকই তো বললাম,
আমি তোমার জন্য ভালোবাসে করে নিয়েছি, তুমি কুকুরের সাথে আমার পরোটা তুলনা করলে? হ্যাঁ,
আমি কুকুরের সাথে তুলনা করিনি, আমি বললাম কুকুরকে দিলে কুকুরও পালাবে, খাবে না।
এটা এমনি যেই চাই পরোটা না, আলুর পরোটা, বুঝেছো?
আলুর পরোটা,
হ্যাঁ, আমি অনেক কষ্ট করে তোমার জন্য করেছি, তুমি ভালোবাসো বলে খেতে এই বৃষ্টির ওয়েদারে, আর তুমি আমার পরোটাকে আমাকে এইভাবে অপমানিত করলে,
তোমার পরোটাকে অপমান করবো না কেন? এটা কোনো টেস্ট হয়েছে একটা? এটা আলুর পরোটা হয়েছে?
তাহলে আমার মুখে কি করে টেস্ট লাগছে? তোমার মুখে যেটা টেস্ট লাগছে না,
তুমি রান্না করেছো, তোমার মধ্যে টেস্ট লাগবেই।
তুমি এরকম করতে পারলে? মানে তুমি ভালোবাসার দানটা এইভাবে দিলে আমাকে?
ভালোবাসার দাম কেন? আমি জিনিসটা ভালো সেটাকে ভালো বলি, যেটা খারাপ সেটাকে খারাপই বলি।
এটা খারাপ হয়েছে? এত সুন্দর পরোটা খারাপ হয়েছে?
তুমি নিজে খাও না।
আমি তো খেয়েই দেখলাম। তুমি এরকম করতে পারলে আমার সাথে? ভালোবেসে তোমার জন্য আমি করে নিয়ে আসলাম, তুমি কোথায় বলবে রিমা খুব সুন্দর হয়েছে, চুনা হোক পুরা হোক খারাপ হোক নুন না হোক যা না হোক, তবু তুমি ভালো বলবে, আর তুমি ইনডাইরেক্টলি খারাপ করে দিলে।
ইনডাইরেক্টলি কোথায় বললাম, ডাইরেক্টলি বলছি তো খারাপ।
কেন বলা যেত না যে খারাপ? আমি তো বুঝতে পারছি একটু নুন কম হয়েছে, তাতে কি হয়েছে?
নুন কম হয়েছে না হয়েছে ঝাল, না হয়েছে একটু মিষ্টি, মানে কোনো রকম টেস্ট কোনো দিকেই নেই। পরোটা করেছে।
আমি ডাইটিং হিসেবে পরোটা করেছি।
এর থেকে শোনো শোনো, এর থেকে না দোকান থেকে কিনে আনলে ভালো হতো।
হ্যাঁ হবে তো, বাসি তেল, এত তেল দেবে, এত লঙ্কার গুঁড়ো। আর আমি তো তোমার শরীর সুস্থ রাখার জন্য তোমাকে ভালো জিনিস খাওয়াচ্ছি, সেটা তো ভালো লাগবে না। তুমি তো অসুস্থ হওয়ার জন্য তো খাবেই হোটেলে।
এটা মানুষ মুখে দেবে আগে বলো?
কিসে খাবে এটা? কুকুরে খাবে?
কুকুরেও খাবে না, টেস্ট নেই তো।
কুকুরে না খাই দেখিনি, কুকুরে খাই কি না খাই, কুকুরকে আগে খাইয়ে দেখি। নাও খাও, খেয়ে দেখো।
তুমি আমার খাওয়াচ্ছ না শুনতে যাচ্ছ?
খাবারের বদনাম করছে কিসের জন্য?
খামচা নিতে হবে তারপরে
খামচাবো না,
ছালটা তো উঠেই গেল।
ঠিক করেছি। কেমন জ্বালা ধরছে দেখো, আমার শরীরে কিরকম জ্বালা ধরছে। আমার এত সুন্দর রান্না তুমি বদনাম করছো,
কি ফালতু খেতে।
আবার ফালতু খেতে। আজকে এই পরোটা তোমার জন্যই করে নিয়ে এসেছে, পরোটা তুমিই খাবে, ফালতু খেতে।
আমি খাবো না বললাম তো একবার।
হ্যাঁ, আজকে যদি পরোটা না খাও, তোমার আজ থেকে খাওয়া আমি বন্ধ করে দেবো।
খাবো না, যাও, তোমার হাতে আমি রান্না খাবোই না, যাও।
আমার হাতে রান্না খাবে, তুমি কার হাতে রান্না করবে? আমার হাতে রান্না খেতে হবে।
আমি হোটেল থেকে খেয়ে আসবো।
হোটেলে কেন? আমি তো হোটেল তোমার। খাও, এই পরোটা তোমাকেই গিলতে হবে। আমার পরোটার বদনাম করা, আজকে তোমার বদনাম করার আমি বের করছি। কিচ্ছু বলছি না, না ভালোবেসে করে নিয়ে এসেছি, কোথায় কত বদনাম, মানে ভালো সুনাম না করে বদনাম করছো।
আমি খাবো না বললাম তো।
খাবে না মানে? তুমি খাবে না, তোমার ঘাড় খাবে, খাবে না। নুন না হয়েছে তো না হয়েছে, কি হয়েছে? নুন খাওয়া বেশি ভালো না, শরীরের পক্ষে ক্ষতিকর। আমি এমন রান্না করেছি যাতে তোমার শরীরে ভালো থাকবে, তোমার পছন্দের জিনিস।
এটা শরীর ভালো থাকবে না, আরো শরীর আরো নষ্ট হয়ে যাবে।
চুপচাপ মুখে দিচ্ছি, চুপচাপ খেয়ে নাও, কোনো কথা একদম বলবে না। জল খাবে? জল আনছি।
পরোটা করেছে, কি ফালতু পরোটা, টেস্ট নেই কোনো।
টেস্ট হয়, টেস্ট আনছি আমি, টেস্ট আনছি, দাঁড়াও।
আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে, যাও তো। হাতটাকেই খামছে এটা পুরো।
কি হয়েছে আমার পরোটা? আমার পরোটা খাবে না? টেস্ট নেই? টেস্ট নেই তো?
কি টেস্ট আছে? তুমি এখানে কি নতুন করে পরোটা করবে?
এই টেস্টটা পরোটা না, এই টেস্টটাই তো বাকি আছে। হাতটা পাতো, হাতটা পাতো না।
হ্যাঁ না শোনো,
এবার টেস্ট চলে এসছে।
আমি খাচ্ছি।
আমি তো জানি কেন টেস্টটা নেই, আমি বুঝতে পেরেছি, বুঝেছো?
হুম,
এবারে খাবার টেস্ট এসছে, খেয়ে বলো কেমন টেস্ট।
এই মজা করছিলাম।
এবারে খেয়ে বলো। সব পরে যদি না শেষ করে বেলনি মারি তোমার পা থেকে মাথা দেবে, আজকে মারবো। সব খাও, তাড়াতাড়ি খাও, সেকেন্ডে শেষ করো, এক সেকেন্ডে।
খাচ্ছি তো।
এবার টেস্ট ঠিক আছে? এবার নুন কেমন হয়েছে বলো পরোটা?
পারফেক্ট, একদম পারফেক্ট,
পারফেক্ট। এবার তরকারি কেমন হয়েছে? ঝাল।
একদম পুরো একদম মাপের ঝাল হয়েছে।
হ্যাঁ, এবার আমার রান্নাটা কেমন তাহলে? আর বোন নামে কোনো নিন্দে করবে?
মিন্দে নয়, নিন্দে
আমি বলেছি বোন নামে কোনো নিন্দে করবে?
না।
হুম, পছন্দের জিনিস যেমনই হোক, চুঙা হোক, পুরা হোক, নুন না হোক, কি করে খাবে? মুখ বুজে খাবে। কি করে খাবে মনে থাকবে?
মুখ বুজে।
এই বেললে যে তোমার পিঠের আমি ছাল তুলে দেবো। ভালোবেসে রান্না করে নিয়ে এসেছি, তুমি শুধু খুদ ধরা, তোমার খুদ ধরা বের করে দেবো, সব বসে বসে গিলবে।
জলটা নিয়ে আসো।
জল আনতেই যাচ্ছি আমি, সব গেল চুপচাপ। কি ব্যাপার,
কই?
কান্না উ করে কোথা থেকে আওয়াজ আসছে? তুমি কান্না করছিলে?
না তো, আমি খুব ভালো।
সেটাই বলো। হ্যাঁ বদনাম একদম। আর এবার তুমি যদি শুনেছি তোমার ব্যবস্থা আমি একদম করে দেবো। খাও, জল খাও। ভালো হয়েছে তো? শোনো না, আমি তোমার জন্য এত ভালোবেসে রান্না করলাম, তুমি আমাকে কিছু উপহার দেবে না?
হুম,
হ্যাঁ, তাহলে চলো কালকে মার্কেটিং করতে যাবো, ঠিক আছে? একটা শাড়ি গিফট করবো,
ঠিক আছে,
ঠিক আছে? আমি পুড়িয়ে, হাত পুড়িয়ে রান্না করে এসেছি, ছ্যাঁকা খেয়েছি এই যে এখানে। তাহলে আমাকে উপহার দেবে তো? ঠিক আছে, খেয়ে নাও তুমি তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ, আমিও খাবারটা খেয়ে নিই। হ্যাঁ।